পরীক্ষা দিবে দিবে করে শেষ পর্যন্ত দিতে আসে নাই ভাইয়া।
জি।
তাহলে আমাদের আসলে পরীক্ষার ফলাফলটা ঠিক কেমন হয়েছে ভাইয়া, কত স্টুডেন্ট পার্টিসিপেট করেছে এবং সেরা মুখ কারা, এবং এই পরীক্ষার ওভারঅলস নিয়ে ভাইয়া আপনি আমাদের সামনে যদি কিছু বলতেন ভাইয়া।
আচ্ছা, আমরা তো রেজাল্টের ডিটেলটা একটু পরে তো সবার সাথে শেয়ার করবই।
জি
আর এই ধরনের এক্সাম না শুধু অর্ণব, যদি আমি একটু আমার জায়গা থেকে বলি যে এক্সাম ভীতি এটা অনেক স্টুডেন্টের মধ্যেই কাজ করে।
জি
সেটা অনেকগুলো কারণে হয়। তার মধ্যে একটা যেটা আমরা পাই, যেমন হচ্ছে যে কেউ কেউ চিন্তা করে যে কোনো একটা পরীক্ষা দিয়ে যদি নাম্বার কম আসে তাহলে হয়তো মানে যেহেতু অভিভাবকের ফোনে মেসেজ যায়, রেজাল্টের মেসেজ, তাহলে কিছু বাসায় বলবে বা হয়তো মানে বাবা মার মধ্যে কেউ হয়তো রাগ করে কিছু বলবে। এইটা একটা ভীতি কাজ করে কারো কারোর মধ্যে। আবার কেউ কেউ নিজে থেকেই চিন্তা করে যে আমি নাম্বার কম পেলে আমার একটা ডিপ্রেশন কাজ করে, তো অতএব পরীক্ষায় অ্যাপিয়ার না করাই ভালো। এবং এটা শুধুমাত্র ধরো মেডিকো মেগা এক্সাম বা অন্যান্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে হয় তা কিন্তু না।
জি
আমরা দেখতে পেয়েছি যে ডেইলি এক্সামগুলোর মধ্যেও কেউ কেউ ক্লাস করে মানে এক্সামে অ্যাটেন্ড করতেছে না, এটা হয়।
জি জি
আবার কেউ কেউ হয়তো রোল নাম্বার সিরিয়াল নাম্বার ভুল করে করে দেয়, এরকম হয়, যদিও সেটা পার্সেন্টেজ খুবই কম। হ্যাঁ, তো সামগ্রিকভাবে আসলে আমরা যতটুকু এক্সপেক্ট করেছি তার থেকে অনেক কম হয়েছে তা না, বাট আমার মনে হয় যে আরও যদি পরীক্ষা দিত স্টুডেন্টরা তাহলে আমরা মনে করতাম যে না ঠিক আছে, যে যারা রেজিস্ট্রেশন করছে তাদের মধ্যে সবারই সাহসের জায়গাটা খুব ভালো। কিন্তু এই জায়গায় ওই যে গতানুগতিক যে ভীতিটা, সেটার মধ্যে অনেকেই আটকা পড়ে গিয়ে লাস্ট মুহূর্তে বলবো যে পরীক্ষায় অ্যাটেন্ড করার যে এক্সপেকটেশন সেটা একেবারে ওই লেভেল পর্যন্ত আমরা মনে করি যে যায় নাই।
জি
যদিও এটা এই বছরের সিনারিও না, এর আগেও যখনই আমরা কোনো পরীক্ষা নেই রেজিস্ট্রেশন বা আগ্রহী শুরুর দিকে স্টুডেন্ট সংখ্যা অনেক থাকে, কিন্তু ফাইনাল পরীক্ষার সময় গিয়ে সেটা দেরি। এবং আরেকটা জিনিস অর্ণব এখানে বলতে হয়, যেটা যেটা আমার মনে হয় স্টুডেন্ট সবাই একটু সতর্ক থাকবে, ইভেন আমি শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ আপনাদেরকেও বলবো, আমরা প্রতি বছরে দেখি এবং এই বছরও পেয়েছি যে পরীক্ষার হলে দেরি করে আসা, এটা খুব বেশি সংখ্যক না, অল্প কিছু, তারপরেও এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা তো হওয়া উচিত না। তার মানে এই ধরনের বড় পরীক্ষাগুলা যে কোচিং থেকেই নেক না কেন, যে প্রতিষ্ঠান থেকে নেওয়া হোক না কেন, এটা তো আসলে ফাইনাল পরীক্ষার জন্য একটা ট্রায়ালের মতো। তো সেই ট্রায়ালে তো ফাইনাল পরীক্ষার মতো করেই অ্যাটেন্টিভ থাকা উচিত, তাই না?
এক্স্যাক্টলি ভাইয়া,
তো এখন এই এক্সকিউজ কি ফাইনাল পরীক্ষা দেওয়া যাবে যে রাস্তায় জ্যাম ছিল বা কোনো ইস্যু ছিল এরকম না। আমরা কিন্তু দেখি যে অনেকে আছে যে পরীক্ষার এক ঘন্টা আগেও বাসায় বা একটু পরে তারপরে বের হইটা, কারণ পরীক্ষার ওই সময় বিশেষ করে বারোই ডিসেম্বর সকালবেলা সারা বাংলাদেশের সবগুলো কেন্দ্রের কাছাকাছি প্রচণ্ড জ্যাম থাকবে এটা যারা বিশেষ করে ফার্স্ট টাইম যারা পরীক্ষা দিবে তাদের এটা ধারণাতেও নাই কি পরিমাণ জ্যাম থাকে। এমনও হতে পারে যে হাফ কিলোমিটার দূর থেকে তোমার হেঁটে যাওয়া লাগতে পারে বা এরকম এরকম হতে পারে। এই জন্য এটা একটা রিকোয়েস্ট যে এত বড় একটা পরীক্ষা, তোমার সেই পরীক্ষা যেন কোনো কারণে নষ্ট না হয়। হ্যাঁ, তুমি পাঁচ মিনিট দেরি করে গেলেও তখন তোমার পুরো মানসিক অবস্থাটা কি দাঁড়াবে, তাই না? তো একদিনের জন্য তুমি সকালে এক ঘন্টা বেশি পরে কি এমন করে ফেলবা যে তুমি যেটা এতদিনে হয় নাই।
এক্স্যাক্টলি।
এই জন্য আমার কাছে মনে হয় প্রাসঙ্গিকভাবেই এটা আমি একটু সবাইকে মনে করিয়ে দিলাম, পরীক্ষার হলে দেরি করে যাওয়ার যে মানে অভ্যাসটা, এটা যেন বারো তারিখ না হয়, এটা একটু সবাই খেয়াল রাখবে আর কি। যাই হোক, যা হওয়ার হয়েছে, যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ। যারা অংশগ্রহণ করতে পারেনি তারাও সাহস রাখুক, যাতে করে ফাইনাল পরীক্ষা ভালো হয়। এবং পরবর্তীতে যে কয়েকটা পরীক্ষা অফলাইন এবং অনলাইনে আছে, যদি মনে করে কেউ সে দিতে পারে, এটা নিজের একটু পড়ার কি অবস্থাটা যাচাই করার জন্য দেখতে পারে। তবে এটাই চূড়ান্ত কথা না। এই বিষয়ে আমি একদম শেষে আরও কিছু কথা বলতে চাই আর কি।
জি জি শিওর ভাইয়া।
অর্ণব, আমরা মনে হয় রেজাল্টে যেতে পারি আর কি।
জি ভাইয়া। তো আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমরা এবার চলে যাই সরাসরি ফলাফল এবং বিশ্লেষণে। প্রথমে আমরা দেখছি সর্বমোট পরীক্ষার্থী। ভাইয়া, মোট অনলাইন এবং অফলাইন মিলে আঠারো হাজার ছয়শো সাঁইত্রিশ জন আমাদের মেডিকো মেগা এক্সামে অংশগ্রহণ করেছে এবং সবচেয়ে বেশি সংখ্যক অ্যাজ ইউজুয়াল সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট ছিল ফার্মগেটে।
জি, সবচেয়ে বেশি সংখ্যক ফার্মগেটে ছিল, কারণ এটা হয় কি যে ফার্মগেটে ঢাকার বাইরের স্টুডেন্ট অনেক বেশি থাকে, আর ফার্মগেটকে কেন্দ্র করে আশেপাশের অনেকগুলো কলেজ রয়েছে।
ফার্মগেটে অনেক বেশি থাকে। জি
এখানে যদি আমরা হলিক্রস বলি, সরকারি বিজ্ঞান কলেজ, ওখানে তোমার আদমজি ক্যান্টনমেন্ট থেকে আসে, শহীদ আনোয়ার গার্লস থেকে আসে, অনেকে মিরপুর থেকেও ফার্মগেটে আসে।
জি
সব মিলে মানে সব প্রতিষ্ঠানের জন্য আসলে ফার্মগেটের স্টুডেন্ট সংখ্যা বেশি থাকে। আমাদেরও মেডিকেলতেও এটাই ছিল আর কি। অর্ণব,
জি। এবার হচ্ছে আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে চারটা গ্রেডে স্টুডেন্টদেরকে ভাগ করেছি। এখন এটা ভাগ করা মানে এটা না যে আমরা ডিসক্রিমিনেট করেছি, not that.
হ্যাঁ
আমরা হচ্ছে একটা স্ট্যাটস বের করার চেষ্টা করেছি, সেখানে হচ্ছে চল্লিশের অধিক কতজন পেয়েছে, সত্তরের অধিক কতজন, আশির অধিক কতজন, নব্বইয়ের অধিক কতজন। ভাইয়া, এখানে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আসলে মোটামুটি পাস মার্ক যেটা, সেটা মোর দ্যান হাফ স্টুডেন্টই আসলে তুলতে পেরেছে, মোর দ্যান হাফ।
হ্যাঁ, মোর দেন হাফ আর কি,
বাট আশি এর অধিক এবং নব্বইয়ের অধিকের সংখ্যাটা একটু তুলনামূলকভাবে কম। ভাইয়া, আপনার কি মনে হয় মানে এটার পেছনে ভাইয়া আসলে কি কারণ থাকতে পারে লাস্ট মোমেন্টে?
কম। হ্যাঁ, আমি একটা জিনিস হচ্ছে যে প্রথমত আমি বলিনি যে এখানকার নাম্বারই চূড়ান্ত কোনো কিছু না, এটা বলতেই হবে সেটা।
জি এক্স্যাক্টলি, জি জি
তো এখানে আমি আমার মনে হয় টোটাল ফিচারটা আসলে এরকমই হওয়ার কথা না, কারণ তুমি দেখো যে এখন শেষ মুহূর্তে এসে অনেকেই পড়তেছে, এটা সত্যি কথা, অনেকেই খুবই এফোর্ট দিচ্ছে একেবারে সর্বোচ্চ, মানে মানে ধরো ঘুমও হয়তো চার পাঁচ ঘন্টা ঘুম হচ্ছে কিনা সেটা একটা বিষয়, কিন্তু তাদের যেটা হয়েছে যে ওই যে আগে থেকে একটু মানে ইরেগুলারিটির কারণে এখন এসে মানে শেষ মুহূর্তে গুছিয়ে নেওয়াটা একটু সমস্যা।
জি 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 সমস্যা হচ্ছে। জি
আবার ধরো আমরা যে চ্যাপ্টারগুলো থেকে বা যে টপিকগুলো থেকে প্রশ্ন করেছি সেগুলো হয়তো ওই স্টুডেন্টদের হয়তো একটু পড়া কম ছিল, যার কারণে ব্যাপারটা এরকম। আর ইউজুয়ালি তো এটাই হওয়ার কথা, ধরো নাইনটি আপ যারা পাবে তারা তো আসলে অ্যাকচুয়ালি অনেক আগে থেকেই খুব ভালো পড়া এরকমই হয় যে রেগুলার পড়া ছিল, যার কারণে তাদের নাম্বারটা এরকম হচ্ছে।
জি,
তো এটা ঠিক আছে, মানে আশির উপরে চারশো ছিয়ানব্বই জন, নব্বইয়ের উপরে চল্লিশ জন, ঠিক আছে। এটাকে আমি ধরো হ্যাঁ নব্বইয়ের উপরে আরও কিছু বেশি হলে ভালো হইতো, হ্যাঁ পারতো, কারণ তুমি ধরো ফুল সিলেবাসের পরীক্ষা এবং আমার জানা মতো যে আমরা যেটা করেছিলাম শেষ, যেহেতু বড় আয়োজনের একটা পরীক্ষা, শেষ পরীক্ষা, আমরা চেষ্টা করেছি যে কমন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন করার জন্য এবং এরকম একটা পরীক্ষাকে সবাই একটা মানে কনফিডেন্সের সোর্স হিসেবে নেয় যে না ঠিক আছে আমি তো অনেকগুলো কোশ্চেনই পারলাম, সেই জন্য আমরা করেছি।
বেশি থাকতে পারতো ভাইয়া। জি জি জি
তো আমার বিবেচনা এখানে আসলে এই নাম্বারের উপর ভিত্তি করে আমরা মানে এইভাবে বলা যাবে না যে এরা ডিএমসি পাবে বা এভাবে বলা যাবে না, কারণ এখানে নেক্সট ধরো টেন ডেজ যদি আমরা ধরি, এখানে মানে নিজেদের রিভিশনের একটা ব্যাপার আছে, সব মিলে কে কতটুকু শেষ মুহূর্তে গুছিয়ে নিতে পারে ওই ব্যাপারটা আছে।
হুম এক্স্যাক্টলি। জি জি ব্যাপার আছে।
সেই জন্য আমার কাছে মনে হয় যে এটা আমাদের পরীক্ষার একটা সারাংশ বলতে পারি, কিন্তু এটা মানে ফাইনাল পরীক্ষার একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিফ্লেকশন বলা যাবে না, কারণ কোশ্চেন স্টাইল হয়তো সেম থাকবে কি থাকবে না এটাও তো একটা ডিপেন্ড করে অন্য।
হুম নো এক্স্যাক্টলি। তো এরপরে আমরা কিছু লিস্ট কম্পাইল করেছি, মন খারাপ করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সেরা দশ রেজাল্ট সারা বাংলাদেশের মধ্যে, এবং এইখানে যাদের রেজাল্ট শো করা হচ্ছে না, the rest of you, তোমাদের সবার রেজাল্ট এই লাইভ শেষ হওয়ার সাথে সাথেই তোমাদের নিজ নিজ ফোনে টেক্সটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
হুম হুম
তো ভাইয়া আমরা কি নামগুলা?
হ্যাঁ আমরা মানে প্রথম দশ জনের মধ্যে পাঁচ জনের নাম এখানে মানে অর্ণব নাম এবং কলেজের নাম বলা যায়, তাদের প্রাপ্ত নাম্বার তুমি অ্যানাউন্সমেন্ট করতে পারো।
জি ওকে, সো ভাইয়া আমি শেষ থেকে আসি। তো হচ্ছে দশম যে হয়েছে, দশম হয়েছে আশফিয়াতুন নওরিন, গভর্নমেন্ট আজিজুল হক কলেজ বগুড়া, ওর প্রাপ্ত number ninety three point two five.
হ্যাঁ ওকে, বগুড়া two five, হুম হুম
এরপর নবম হয়েছে Abrar Rafid Ohi, Cantonment Public School and College Rangpur, ওর প্রাপ্ত number ninety three point five.
Rangpur.
এরপরে অষ্টম হয়েছে Mohammad Ryan Rahman, Dhaka residential model college, ওর প্রাপ্ত number ninety three point seven five. এরপরে সপ্তম হয়েছে Manisha Haldar, Barishal women's college Barishal, ওর প্রাপ্ত number ninety four point two five. এবং ষষ্ঠ হয়েছে নিশাত তাসনিম মাইশা, চিটাগং কলেজ, ওর প্রাপ্ত নম্বর ninety four point two five.
আচ্ছা নেক্সট,
এরপরে ভাইয়া সেরা পাঁচ,
সেরা পাঁচ,
সেরা পাঁচে পঞ্চম হয়েছে আহসান ইবনা তুবা, গভর্নমেন্ট আজিজুল হক কলেজ বগুড়া, ওর প্রাপ্ত নম্বর ninety four point seven five. Fourth হয়েছে তাহসিন হাসান, গভর্নমেন্ট সৈয়দ হাতিম আলী কলেজ বরিশাল, ওর প্রাপ্ত নম্বর নাইনটি ফাইভ। এবার সেরা তিন, থার্ড হয়েছে
সেরা তিন, সেরা তিনের জন্য কিন্তু অর্ণব পুরস্কার আছে ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য। ফার্স্ট যে হয়েছে তার সে ল্যাপটপ পাবে।
জি ভাইয়া হুম
এভাবে বাকি পুরস্কারগুলো আমরা স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ যেটা অ্যানাউন্সমেন্ট করা ছিল মেডিকেল পক্ষ থেকে, এটা এই উইকের মধ্যেই আমাদের যারা পুরস্কার প্রাপ্ত স্টুডেন্ট তাদেরকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হবে।
ইয়েস
সেটা যাতে স্টুডেন্টদের সময় নষ্ট না হয় সেটা কীভাবে দেওয়া যায় সেটা আমরা আমরা অফিসিয়ালি ডিসিশন নিয়ে সবার সাথে আমরা যোগাযোগ করবো যারা পুরস্কার প্রাপ্ত। অর্ণব, top three.
ভাইয়া Top three, third Mutmainna Sara, Dinajpur government college, ওর প্রাপ্ত নম্বর ninety five point two five. Second হয়েছে শাফি সাদিয়া, মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজ ময়মনসিংহ, ওর প্রাপ্ত নম্বর ninety five point two five. এবং মেডিকো মেগা এক্সাম দুই হাজার পঁচিশে সারা বাংলাদেশে সবচাইতে ভালো রেজাল্ট করেছে Syed Majedul Islam, Notre Dame college Dhaka, ওর প্রাপ্ত নম্বর ninety five point five.
Notre Dame কলেজের এখানে যারা টপ টেনে তাদের সবাইকে অভিনন্দন। আর অর্ণব, আরেকটা জিনিস আমি একটু এখানে শেয়ার করতে চাই, টপ টেনের মধ্যে আমরা একজনকে পেয়েছি সেকেন্ড টাইম এক্সামিনি, বাকি নয়জনই হচ্ছে ফার্স্ট টাইম এক্সামিনি।
ভাইয়া ফার্স্ট টাইম, জি
এবং এখানে আসলে এক অর্থে হাড্ডাহাড্ডি লড়াই বলতে হবে, কারণ এরপরে কাছাকাছি নাম্বারের অনেক স্টুডেন্টই আছে, একেবারে সেম নাম্বারেও কয়েকজন আছে যাদের মেরিট লিস্টটা মানে একটু ইয়া হয়েছে, সিরিয়াল একটু পরে গিয়েছে।
জি
তো সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে এখানে যারা টপ টেন হয়েছে তাদেরকেও অবশ্যই অভিনন্দন, এবং এরপরে যারা পুরস্কারপ্রাপ্ত তোমাদের জন্য শুভকামনা, এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো তোমাদের সবাইকেই অবশ্যই মেডিকেল পক্ষ থেকে, মেডিকেল টিমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার কাছে মনে হয় অর্ণব, এটার রিফ্লেকশন আমরা যদি দেখি, আমাদের হ্যাঁ মনে হবে যে না ঠিক আছে, মেডিকেল পরীক্ষা যেরকম নাম্বার হয়েছে ফাইনাল পরীক্ষাও নাম্বারটা কাছাকাছি বা এরকম মতো হয়েছে, তাহলে তো নিশ্চয়ই আমাদের মনে হবে যে না আমরা একটা খুব চমৎকার সিস্টেমের মধ্যে বা আমরা একটা চমৎকার পলিসি মেনটেন্যান্সের মধ্যে ছিলাম, এটা আমাদের একটা ভালো লাগা কাজ করবে। তবে অর্ণব, এটাই আমি চূড়ান্ত মনে করি না। কী কারণে মনে করি না সেটাও একটু বলি, যে এমনও হতে পারে যে কেউ কেউ অনেক ভালো প্রিপারেশন সত্ত্বেও হয়তো টপ টেনের মধ্যে আসতে পারে নাই, অথবা এইটি আপ হয় নাই, এটা হতে পারে, বা সেভেন্টি আপ হয় নাই।
আসতে পারেনি, জি
লাস্টের এই দশ দিনের প্রিপারেশন অনেক কিছুই চেঞ্জ হয় বলে মনে করি।
জি
এখানে দুইটা বিষয়কে আমি একটু বলে আমি শেষ করতে চাই, যেহেতু এখন খুবই ইম্পর্টেন্ট টাইম সবার জন্য।
জি জি জি
একটা হচ্ছে যে সবাইকে এটা খেয়াল রাখতে হবে, শেষের দিকে এসে কিন্তু আসলে বই পড়ার প্রতি একটু মনোযোগ বেশি থাকা উচিত, এবং একটা করে বই ধরে সেই বই রিভিশন দিয়ে শেষ করে নেক্সট আরেকটা সাবজেক্ট ধরা উচিত।
জি
এভাবে করলে আমার কাছে মনে হয় বিভ্রান্তি কম হওয়ার সম্ভাবনা বেশি। আর একই দিনে পরপর অনেকগুলো সাবজেক্ট মিক্স করা এই মুহূর্তে ঠিক হবে না বলে আমি মনে করি অর্ণব।
ঠিক হবে না, জি ভাইয়া
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে এই মুহূর্তে ওই যে ডিপ্রেশনের যে ব্যাপারটা, মনে হয় যে সব ভুলে যাচ্ছি, এটা তো আমি ব্যাখ্যা করি এইভাবে যে যার পড়া হয়েছে তারই তো ভুলে যাওয়ার ব্যাপারটা থাকে, যে পড়ে নাই তার তো আর ভুলে যাওয়ার ভয় থাকে না, তাই না?
জি ভুলে যাওয়ার কিছু নাই, জি
এই জন্য তোমরা যারা মনে করতেছো ভুলে যাচ্ছি, এগুলা অলরেডি টেমপ্লেট আছে ব্রেনের মধ্যে, ভয় পাওয়ার কোনো কিছু নাই। সময় মতো মানে আল্লাহ যদি চায় তাহলে ঠিকই তোমার সঠিক উত্তর মনে পড়বে এবং তুমি ভালো করবে বলে আমার বিশ্বাস। আর সর্বশেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আসলে অ্যাকচুয়ালি আমরা কি এখনই সিদ্ধান্ত নিতে পারি যে কোনো পরীক্ষায় আমি পঞ্চাশ পেয়েছি, পঁয়তাল্লিশ পেয়েছি, পঞ্চান্ন পেয়েছি, ষাট পেয়েছি, তাহলে আমার পক্ষে মনে হয় চান্স পাওয়া একদমই সম্ভব না? এই ধরনের সিদ্ধান্ত এই মুহূর্তে নিয়ে ফেলাটা অযৌক্তিক।
জি
অর্ণব, এই কারণেই অযৌক্তিক যে যেমন ধরো রক্ত সঞ্চালন চ্যাপ্টারে কেউ হয়তো অনেক ডিটেইল পড়ছে, একেবারে এ টু জেড সব আজমল স্যারের বই পড়ছে, সেকেন্ড বই হিসেবে হয়তো কোনো আলিম স্যারের বই পড়ে থাকতে পারে, কিন্তু দেখা যাবে যে হয়তো ফাইনাল পরীক্ষায় এমন প্রশ্ন আসছে যে লোহিত রক্তকণিকার কাজ কোনটি, অথবা এমন আসতে পারে যে ইসিজি দিয়ে হৃৎপিণ্ডের কোন পরীক্ষা করা হয়, হ্যাঁ, অথবা হৃৎপিণ্ডের সিস্টোল ডায়াস্টোলের সময়কাল থেকে কোনো প্রশ্ন আসছে, যেগুলো একেবারে খুবই কমন, যেটা একেবারে মানে মানে কম পড়ছে যারা তাদেরও ওইটা হয়তো পড়া হয়ে গেছে।
জি
তাহলে বারোই ডিসেম্বর সকাল দশটা থেকে এগারোটায় নির্ধারিত হবে আসলে চূড়ান্তভাবে কার কমন পড়লো কি পড়লো না, এরকম ব্যাপারটা। সেই জন্য আমার কাছে মনে হয় যেটা যে যদি স্টুডেন্টরা তাদের মতো করে তাদের জায়গা থেকে সাহসের জায়গাটা ধরে রাখে, এখনই সিদ্ধান্ত নিয়ে ছেড়ে দেওয়াটা এটা বোকামি ছাড়া আর কোনো কিছু না। এই জন্য আমার কাছে মনে হয় হ্যাঁ, একটা পরীক্ষার মার্কস দেখে আমরা মানে সম্ভাবনাটা মনে করতে পারি যে তার ভালো হবে পরীক্ষা, কিন্তু এটা চূড়ান্ত কোনো কিছু না। চূড়ান্ত বিষয়টা এই কয়েকদিনের পড়া এবং বারো তারিখের ওই এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষায় তুমি কতটুকু এটা তোমার জায়গা থেকে তুমি আনসার দিয়ে আসতে পারলে সেটার উপর নির্ভর করে। অতএব এখনই সিদ্ধান্ত নেওয়া বা নিজের উপরে একটা অপবাদ দিয়ে ডিপ্রেশনে পড়ে যাওয়াটা আমার জায়গা থেকে সঠিক মনে হয় না। Arnab,
thank you so much ভাইয়া। তোমরা যারা আমাদেরকে শুনেছো এবং সম্মানিত অভিভাবক যারা আমাদের কথা শুনলেন, এর মাধ্যমেই আজকে মূলত আমাদের অনুষ্ঠানটা খুবই ছোট ছিল। We just wanted to make a formal announcement regarding all these results and all. তোমাদের উদ্দেশ্যে শুধু ছোট্ট একটা কথা, ভাইয়ার কথা সূত্র ধরে আমি আরেকবার রিমাইন্ড করে দিতে চাই যে ওস্তাদের মার কিন্তু শেষ রাতে, এই জন্য এখনো দুশ্চিন্তা করার কিছু নেই। বারোই ডিসেম্বর সকাল দশটা থেকে সকাল এগারোটা পনেরোর মধ্যেই নির্ধারিত হবে যে হচ্ছে তুমি কতটুকু জানো, কতটুকু পারো বা কতটুকু তোমার ক্যাপাবিলিটি আছে। ভাইয়া, আপনি কি আর কোনো ব্যাপার নিয়ে ওদের কাছে এসে কিছু বলতে চান কিনা ভাইয়া?
আমি এই মুহূর্তে স্টাডি প্ল্যানের ব্যাপারে একদম শর্টকাট করে যদি বলি আমার অপিনিয়ন, কারণ আসলে মানে ওরা এত সাজেশন পেয়ে পেয়ে বা এত বিভিন্ন দিক নির্দেশনা পেয়ে পেয়ে ওরা অস্থির হয়ে গেছে আর কি, যে কোন কার কথা শুনবে কার কথা মানবে আর কি।
জি
হ্যাঁ, আমার মনে হয় আমার জায়গা থেকে বা মেডিকোর পক্ষ থেকে যদি বলি, তোমরা আগামী শুক্রবার পর্যন্ত, মানে যদি আমরা হিসেব করি আগামী শুক্রবার পর্যন্ত একটা প্ল্যান রাখো নিজের মতো করে, একটা টাইম ফ্রেম ভাগ করে ফেলো যে আমি এই দিন এই কয়েকটা পর্যন্ত এই সাবজেক্ট পড়বো, এটা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে কোন সাবজেক্ট পড়বো। এভাবে তোমার যে সাবজেক্টে এর আগে পড়া কম হয়েছে বলে তুমি মনে করো বা নাম্বার কম এসছে ডেইলি এক্সামগুলোতে বা পেপার ফাইনালে, সেগুলোর জন্য একটু সময় বেশি রাখতে পারো। আর সেকেন্ড ফেজে যেটা হতে পারে বা ফাইনাল ফেজে শনিবার থেকে তুমি বৃহস্পতিবার পর্যন্ত আরেকটা প্ল্যানে চলে যাও। মেডিকো থেকে আমরা একটা উইকলি প্ল্যান আমরা দিয়েছি, লাস্ট উইকের একটা প্ল্যান এটা দিয়েছি। এটা আমার জায়গা থেকে একটা অপিনিয়ন, আমার কাছে মনে হয়েছে যে এভাবে করলে স্টুডেন্টরা ভালো করবে। প্রতিদিনই একটা একটা করে সাবজেক্ট, আর রাতের বেলায় একটু রিজার্ভ টাইম, আর সাধারণ জ্ঞান ইংরেজির জন্য টাইম, এইভাবে করে আমার মনে হয় প্ল্যান হতে পারে।
জি,
তার মানে শুক্রবার পর্যন্ত আমাদের এই এতদিনের যদি কোনো অতৃপ্তি থেকে থাকে যে ওইটা পড়া হয় না, এখনও ওই চ্যাপ্টার ঠিক মতো হয় না, এটা কমপ্লিট করে দেন আমরা লাস্ট শনিবার থেকে লাস্ট উইকে আমরা ফাইনাল রিভিশনে যেতে পারি। আর সেক্ষেত্রে আমি প্রেফার করি হচ্ছে বই পড়াটা বেশি জরুরি এই মুহূর্তে, কারণ বইয়ের মধ্য থেকে যেহেতু সবারই কম বেশি বই মার্ক করা আছে, কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট সেগুলো সব কোচিং থেকেই টিচাররা মার্ক করে দিয়েছেন, সেই অনুযায়ী ধারণা তো পাওয়াই যায়। এবং এটা বইটাকে আমার বেশি আপন মনে হয়, কারণ হচ্ছে দেখা যায় অনেক গুরুত্বপূর্ণ টপিক, যেমন ধরো ডিএনএ ভাইরাস আরএনএ ভাইরাসের যে পার্থক্যের ছক, সেখান থেকে হয়তো কোচিংয়ে হয়তো একটা দুইটা প্রশ্ন আসছে, কিন্তু ফাইনাল পরীক্ষা ওই ছক থেকে হয়তো প্রশ্ন আসতে পারে, কিন্তু যে কোচিংয়ে যেটা আসছে সেটা না এসে অন্যটা আসতে পারে।
অন্যটা আসতে পারে।
হ্যাঁ, অথবা করোটিক্স নার বিবরণ, এটা অনেক ইম্পর্টেন্ট, সেখান থেকে হয়তো কোচিংগুলোতে দুই চার পাঁচটা কোশ্চেন আসছে, কিন্তু ফাইনাল পরীক্ষায় হয়তো অন্য কোনো একটা তথ্য থেকে আসতে পারে। এই জন্য ছকটা তো ইম্পর্টেন্ট, সেইভাবে এই জন্য বই পড়াটাকে আমি বেশি যৌক্তিক মনে করি। আর এই মুহূর্তে নতুন কোনো কিছু পড়া একদমই নিষেধ, মানে যেটা তোমার আগে পড়া হয় নাই, কেউ যদি এখন বলেও যে এখান থেকে আসবে, হ্যাঁ, সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে যে এটার জন্য আবার বেশি সময় লেগে যাচ্ছে কিনা সেটা।
জি
আর এই মুহূর্তে যদি আগে তোমার সেকেন্ড রাইটারের বই পড়া না হয়ে থাকে, তাহলে এই মুহূর্তে সেটাও আমার মনে হয় মাথায় নেওয়া উচিত না। বড়জোর যেটা করতে পারো, তো অনুশীলনীর এমসিকিউ যেটা সেকেন্ড রাইটারের বই থেকে থাকে সেটা যদি অল্প সময়ের মধ্যে দেখে ফেলা যায়, জুওলজি এবং বোটানির জন্য করা যেতে পারে, কিন্তু কেমিস্ট্রি ফিজিক্সে এক বইয়ের বাইরে আসলে এগুলা দরকার হয় না।
জি জি, নতুন করে আর দরকার নেই ভাইয়া।
আর ম্যাথমেটিক্যাল প্রবলেমের জন্য এটা তুমি একদম পরে রাখবা। যেমন আমি বলি যেটা যে ফিজিক্সের এবং কেমিস্ট্রির থিওরি পড়া হয়ে গেলে, অনুশীলনী এমসিকিউ পড়া শেষ, থিওরি মানে বইয়ের ভিতরে তথ্যগুলো পড়া শেষ, এরপরে যদি সময় থাকে তাহলে আমি দেখবো যে ম্যাথমেটিক্যাল প্রবলেম যেগুলো আছে সেগুলো দেখতে পারি কিনা। হ্যাঁ, শুরু থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেমের সময় দিয়ে ফেললে তখন দেখা যায় যে আসলে অনেক গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে যেতে পারে, সেটা একটা। আর সাধারণ জ্ঞান ইংরেজি তো আসলে নতুন করে দেখার কোনো কিছু নাই, যা যা তোমাকে এতদিন বলা হয়েছে সেগুলোর মধ্যেই থাকো আসলে, কারণ নতুন জিনিস আসলে এই মুহূর্তে আয়ত্তে নিয়ে সেটা আসলে মনে রাখাটাও খুব বেশি মুশকিল আর কি। তাহলে স্টাডি প্ল্যানটা মেক it simple. এবং আমি লাস্ট দিন হচ্ছে আমার মানে মেডিকেল মেগা এক্সামের অফলাইনে মানে কয়েকটা ব্যাচে কথা বলার সুযোগ হয়েছিল, আমি ওখানে এই কথাটা বলছি যে এই মুহূর্তে তোমার যদি রেজাল্ট খারাপ হওয়ার তুমি কারণ চিন্তা করো, তাহলে এক নম্বরেও স্ট্রেস থাকবে, দুই নম্বরেও স্ট্রেস, তিন নম্বরেও স্ট্রেস, চার নম্বরে হচ্ছে পড়ালেখা কে কম করছে সেটা আর কি।
তিন নম্বর
তার মানে হচ্ছে যে এই মুহূর্তে তুমি যত প্রফুল্ল থাকবা, যত পজিটিভ চিন্তা করবা, যত পজিটিভ কথাবার্তা বলা মানুষের সাথে মিশবা তুমি, আমি মেশা বলতে এটাই বোঝাচ্ছি যে কেউ হয়তো তোমাকে ফোন করে কিছু বললো, হ্যাঁ, সে সেটা তোমার জন্য বেশি উপকার। নেগেটিভ চিন্তা করে আসলে আলটিমেটলি কোনো এটা থেকে কোনো মানে ভালো কিছু আশা করার কোনো সুযোগই নেই।
ইভেন যে ডেইলি পরীক্ষায় পঞ্চাশও পেয়েছে তারও একটা হোপ রাখা উচিত। সংসার সাগর দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। এইভাবে চিন্তা করাটাই সবচেয়ে বেশি ভালো, কারণ তুমি জানো চূড়ান্তভাবে জীবনে, তোমার এই জীবনে অনেক কিছু হয়েছে যেগুলো তোমার জন্য পূর্ব নির্ধারিত ছিল, এটা ধরে নিতে হবে। অনেক প্ল্যানই তুমি করেছো সেভাবে হয়নি, আবার প্ল্যানের বাইরে অনেক কিছু তুমি অ্যাচিভ করেছো বা পেয়ে গিয়েছো, সেটা হয়েছে তোমার পার্সোনাল লাইফ, এডুকেশন লাইফ এবং ফ্যামিলি লাইফে। অতএব এটাই যদি সত্যি হয়, ওই সত্যির মধ্যে থাকতে হবে যে তাকদির বিষয়টাকে বাদ দিয়ে চিন্তা করার কিন্তু কোনো সুযোগ নেই। আমার মনে হয় এইটা চিন্তা করতে পারলেই বরঞ্চ পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এইভাবে সুন্দর চিন্তা করতে পারলেই বরঞ্চ আমার মনে হয় বারো তারিখে একটা ভালো রেজাল্ট আশা করা যায়। মানে আল্লাহ যা লিখে রাখছে এর বাইরে কোনো কিছু হবে না। এটা হচ্ছে স্ট্রেস রিলিভ করার জন্য সবচেয়ে বড় উপায় আমার কাছে মনে হয়।
সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো উপায়।
হ্যাঁ, সেটাই স্টুডেন্টদের কাছে এটাই সবচেয়ে বড় পরামর্শ। প্লিজ, যা হয়েছে হয়েছে, তুমি চেঞ্জ করতে পারবে না। তুমি যদি বলো যে আমি এতদিন কেন পড়লাম না, এই চিন্তা এখন করে তো লাভ নাই। নেক্সট টেন ডেজ যেন সুন্দর মতো যায়, যারা ভালো ভালো কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, পজিটিভ কথা বলে, তাদের কথাবার্তা শোনাটাই সবচেয়ে বেশি জরুরি। এবং অবশ্যই এখন মানে টোটালি মানে বইয়ের মধ্যে মনোযোগ থাকবে, অন্য সব কিছু থেকে বাদ, একদমই সব ডিঅ্যাক্টিভেট করে দাও আজকের পর থেকে আর কি। মানে ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম যা আছে সব ডিঅ্যাক্টিভেট আজকের পর থেকে। সবাইকে আবারও আবারও অসংখ্য ধন্যবাদ। কেউ কোনো কারণেই নিজেকে ছোট মনে করবা না, এটাই হচ্ছে এই মুহূর্তের সবচেয়ে বড় অস্ত্র আর কি। যতটুকু আমি পড়ছি, যা পারছি, আমার যা সামর্থ্য, এটা দিয়ে আমি পরীক্ষা অ্যাটেন্ড করব। এর থেকে ভালো ইন্সপিরেশন আর কোনো কিছু হওয়া উচিত না। কোনোভাবেই মনে করবো না যে আমি দ্বিতীয় রাইটারের বই পড়লাম না, আমি ওই চ্যাপ্টার ঠিক মতো পারি না, এগুলো তোমার হিসেব না। তুমি যে চ্যাপ্টার ঠিক মতো পারো, এমনও হইতে পারে ওই চ্যাপ্টার থেকে একাধিক প্রশ্ন আসছে। এরকম অনেক অতীতে অনেক রেকর্ড আছে। আমরা কোনো কিছুই চূড়ান্ত এই সিদ্ধান্ত এখন নেওয়া ভুল হবে। পজিটিভলি আমরা চিন্তা করি তাহলে সেটাই মনে হয় ভালো। অর্ণব
thank you so much ভাইয়া, এবং thank you so much সবাইকে যারা আমাদেরকে এতক্ষণ শুনেছেন। ইনশাআল্লাহ সকলের পরীক্ষা ভালো হবে। চলো স্বপ্ন দেখি, বিজয়ের শপথ রাখি, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ট্রেস ফ্রি থাকবেন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি নিজের উপরে এবং আল্লাহর উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখবেন।
অর্ণব আমি এই কথাটা বলেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই পরীক্ষা জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, গুরুত্বপূর্ণ একটা ধাপ, গুরুত্বপূর্ণ একটা অংশ, কিন্তু পুরা জীবন না। জীবন অনেক বড়, অনেক সুন্দর, সেভাবে চিন্তা করলেই আমরা বরঞ্চ সফল হতে পারবো।
জি।
সবাইকে আবার ধন্যবাদ মেডিকোর পক্ষ থেকে। আল্লাহ হাফিজ।